দেন। না দিব না।
আবার বলেন কত কইছেন?
1000 টাকা।
আপনি কত চাইছেন?
আমি 3500।
3500 চাইছেন। আপনার কাঁঠাল হলো 21টা।
21টা।
21টা বিক্রি করলেন কত?
2300 টাকা।
2300 টাকা। এই নিচে কি ভাই? আপনি কোথা থেকে আসছেন?
আমি নিচে ভাই 150 টাকা নিচ্ছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জয়না বাজারে।
এই জায়গায় বাড়ি জায়গা কি জায়গা পাঠাবেন?
এই জায়গার এই পাড়ায় চিটাগাং, চিটাগাং পাড়ায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল খান এগ্রো ফার্ম দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি কাঁঠালের বাজারে, কাঁঠালের রাজধানী, বিশাল কাঁঠালের হাট। যে যেন আমি বলুক না কেন, এই বাজার বা এই হাট বা এই রাজধানীতে বিশাল পরিমাণে কাঁঠাল ওঠে। বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ কাঁঠাল এই বাজার ওঠে। তা এই বাজারটি হচ্ছে জয়না বাজার, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তা আপনারা যদি কাঁঠালের আপডেট বা কাঁঠালের দাম জানতে চান তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দর্শক, আজকের বাজারে কাঁঠালের দাম অনেক বেশি, কাঁঠালের বাজার চড়া। তা আমরা আজকে যে কাঁঠালের বাজার চড়া, কেমন দামে কাঁঠাল বিক্রি হচ্ছে, আমরা এইসব বিষয় আলোচনা করব, দেখাবো, দেখবো এবং আপনাদের দেখাবো। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন যাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালোই।
কাঁঠাল কটা আনছেন?
15টা।
15টা। এই 15টা
ভাই 15টা।
বিক্রি করছেন নাকি?
হ্যাঁ বিক্রি হয়েছে।
15টা কত বিক্রি করছেন?
550।
550 টাকা, মানে 37 টাকা,
জি 7।
38 টাকা পড়ছে তো।
হ্যাঁ
একটা কাঁঠাল ওজন কত হবে?
ওজন 10 কেজি, 10 কেজি তো হইব, 10 কেজি না 6-7 কেজি হইব। এটা 10 কেজি হইব।
এই 10 কেজি, 10 কেজি, 7 কেজি থেকে 10 কেজি নাকি?
10 কেজি, 10 কেজি বেশি হইব, বেশি হইব। হ্যাঁ
এই 7 কেজি থেকে 10 কেজি কাঁঠালের আজকের বাজার দাম হলো 37 টাকা।
হ্যাঁ জি
15 পিস কাঁঠাল 550 টাকা বিক্রি করছেন।
550 টাকা।
দর্শক, 15 পিস কাঁঠালই দেখেন, 15 পিস কাঁঠাল আজকে 37 টাকা বিক্রি হলো পিস। এই 15 পিস হলো 550 টাকা, মানে 37 টাকা পিস। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। কাঁঠাল কয়টা আনছেন?
49টা।
এই যে 49টা না?
হ্যাঁ,
এই 49টা কাঁঠাল আপনি কত দাম চাইছেন?
দাম চাইছি তো 2500 3000 চাই অনেক, কিন্তু দাম।
2500 3000 চান। এই একটা কাঁঠাল এই যে কয় কেজি ওজন হবি?
হ্যাঁ, এটা 5 কেজি 6 কেজি হইব।
5-6 কেজি করে হবি।
হ্যাঁ,
এই কাস্টমারের দাম কত কয়?
এই 1400 এরকম দাম তো।
1300 1400 কয় আপনার 15 49টা, মানে আপনার 5000 1300 2600 2700 টাকা শ এরকম।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক দেখেন 49টা কাঁঠাল, এই 1300 1400 টাকা দাম বলতেছে। ছোট সাইজের কাঁঠাল, ছোট থেকে একটু বড় আছে। আপনাকে অনেক ধন্যবাদ। ভাই, আপনি কি ব্যাপারী?
জি, আমি ব্যাপারী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে এসেছি।
নোয়াখালী কোম্পানিগঞ্জ। এখানে আপনি কাঁঠালের ব্যবসা করেন কতদিন?
আমি প্রায় আজকে এই 5-6 বছর।
5-6 বছর। এই বাজার থেকে কাঁঠাল নেন না অন্য কোনো বাজার তো নেন?
এই বাজার থেকেও নিই, আবার ওই যে ওদিকে সিস্টার বাজার আছে ওদিক থেকেও নিই, আবার ওই যে ভিতরে কাবাসিয়া, তারপরে ওদিকের থেকেও নিই।
ও বিভিন্ন বাজার থেকে নেন।
হ্যাঁ, বিভিন্ন বাজার।
আজকের যে বাজারটা, এই যে জয়না বাজারে আজকের যে বাজার, কাঁঠালের বাজার, এই কাঁঠালের বাজারে আজকে দাম কিরকম মনে হচ্ছে?
আজকে একটু দাম বেশি, এর মধ্যে দুদিন একটু কম গেছে, আজকে একটু দাম বেশি।
মানে দুদিন কম গেছে, আজকে বাড়তি।
মানে হ্যাঁ, আজকে বাড়তি, ওই যে চারিদিকের ব্যাপারীগুলো আসছে তো আজকে, এই কারণে একটু দাম বেশি।
ও আজকে ব্যাপারী বেশি আসার কারণে আজকে দাম বেশি। কাঁঠাল কি অন্য দিনের মতোই উঠছে নাকি আরো কম উঠছে?
না, অন্য দিনের মতোই উঠছে, আজকে আরো বেশি উঠছে।
আজকে আর বেশি উঠছে, তারপরে দাম বেশি।
হ্যাঁ, একটু দাম বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করেন এখানে?
আমি কাঁঠালের ব্যবসা করি।
কাঁঠালের ব্যবসা করেন, বাগান কিনে ব্যবসা করেন।
জি হ্যাঁ, বাগান কিনি।
আজকে কত পিস আনছিলেন?
আজকে বড় আনছিলাম 30টা, তারপর এই সাইজটা আর একটু ছোট সাইজ, এই সাইজ, এই সাইজ, এই সাইজ।
বড় বলতে যে এই সাইজ, এর থেকে একটু ছোট, এই সাইজে 30টা আনছিলেন।
হ্যাঁ,
এই কাঁঠালটা আনুমানিক কত কেজি হবে?
30টা, 30টা বেচছি 2500 টাকা।
2500 টাকা পাচ্ছেন 30টা।
জি জি।
তাহলে এটা কয় কেজি হবে আনুমানিক?
যে
এটা কয় কেজি হবে?
আনুমানিক এটা 5 থেকে 7 কেজি হবে।
5 থেকে 7 কেজি।
জি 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 জি।
এই 25টা আনছিলেন, বিক্রি করছেন
2500 টাকা। 30টা 2500 টাকা।
30টা 2500 টাকা।
জি জি।
আজকের বাজারে কি দাম, কাঁঠালের দাম কম না বেশি, কিরকম মনে হয়?
মোটামুটি অন্য অন্য দিনের চেয়ে একটু সামান্য।
এক বাড়তি। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আপনি কি কাঁঠালের ব্যবসা করেন?
যে নোয়াখালী সদর।
কোথা থেকে আসছেন? নোয়াখালী কোন জায়গা? সদর। এই কাঁঠালের ব্যবসা কতদিন করেন?
আজ 30 বছর চিন্তা করি।
30 বছর।
যে এই বাজার থেকে করি।
এই বাজার থেকে কাঁঠাল নেন? আজকের যে বাজার, আজকের বাজারে কাঁঠালের যে বাজার, এই বাজারে কাঁঠালের দাম কিরকম মনে হয় আজকে আপনার?
যে আজকে তো কারণ দাম বেশি চড়া।
একটু চড়া।
যে
চড়া হওয়ার কারণ কি?
চড়া হওয়ার কারণ হলো গত 2 দিন বাজার একটু কম গেছে, এই কারণে আজকে আমদানি কম হয়েছে, এলে দাম বেশি।
ব্যাপারী বেশি হয়েছে, আমদানি কম, ব্যাপারী বেশি।
যে ব্যাপারী বেশি হয়, ব্যাপারী বেশি।
এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছি, এই যে এই কাঁঠালটা, এই কাঁঠালটা মনে করেন আজকের বাজারে কত গেছে?
যে এই কারণটা আমি এভারেজ কিনছি মানে 300 টাকা করি।
এই যে লটটা, এই লটটা এখানে, এই লটটা কত পড়ছে আবার?
যে এই লটটা 300 টাকা।
300।
যে
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন। কাঁঠালের ব্যবসা করেন?
জি।
কতদিন যাবত ব্যবসা করেন?
আজকে 20 বছর যাবত।
20 বছর যাবত। আজকে যে বাজারে কাঁঠাল দেখতে পাচ্ছেন, আজকে কি কিনছেন?
না, আজকে আমি এখনো কিনি নাই।
এখনো কিনেন নাই। আজকের যে বাজার দাম দেখতেছেন, দাম, তাতে কি দাম কম না বেশি?
হ্যাঁ, আজকে বাজার বেশি।
কিরকম বেশি আছে? যে কাঁঠাল অন্যদিন 10,000 টাকা গেছে,
ধরুন এই কাঁঠাল আজকে 12,000 13,000 এইভাবে,
12,000 13,000, মানে শতে 10,000 কাঁঠাল 2,000 3,000 টাকা আজকে বাড়তি।
2-3 হাজার টাকা বাড়তি আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কাঁঠাল কতগুলো আনছেন?
কাঁঠাল 160।
160। এই চার গাড়ি না?
জি জি,
এই যে 160 পিস। আপনি এই 160 পিস কাঁঠাল কত দাম চাইছেন?
চাইছি তো 30,000।
30,000।
জি
দর্শক, এই যে 160 পিস কাঁঠাল, এই যে দেখেন এই চার গাড়িতে 160 পিস, দেখেন এই চার গাড়ি 160 পিস কাঁঠাল 30,000 টাকা দাম চাচ্ছে। এখন কাস্টমার কি কোনো দাম বলছে?
জি, বলছে 20,000।
কত টাকা বলছে? 20,000।
জি,
আপনি কত টাকা নিয়ে বিক্রি করবেন?
আমি 20,000 রুপিয়া আর বেচা আমার।
না দিব না।
আবার বলেন কত কইছেন?
1000 টাকা।
আপনি কত চাইছেন?
আমি 3500।
3500 চাইছেন, 1000 টাকা দাম বলছে।
না, বাজারের রেট আছে ভাই। দিব না, বাজারের বাড়তি বাজার।
ধন্যবাদ।
দাও অলরেডি বেশ, আমি তো আপনার বাড়তে আর একটু বাড়তি নিয়ে জি, আমরা বলবো, আমরা কইছি বলবো নাকি?
তুমি অলরেডি 2500 টাকা কইছে। কে কইছে তোমার 2500? হ্যাঁ,
আমরা বলবো নাকি?
কোথায় কইলি হবে নাকি?
কোথায় বলবো? আপনারা 1000 টাকা দাম কইছেন কাঁঠাল, আপনি কাঁঠাল কিনতে নেছেন?
কয়টা দেবো? কয়টা দেবো?
না ভাই, ব্যস্ত না
এটা তো আসলে লোক খারাপ।
ভাই, না ভাই না, আমি সত্যি কথা, ইমানের কথা দাদা না, নিয়ম আমার কথা না, সেটা কথা।
2500 দেয় না তোমার কাছে।
তোমার আমি কারণে কোনোদিন আমি না হচ্ছি না কোনো
2500 তোমার কাল 2500 দেয় না। তুমি কারণ দেওয়ান আমার 2500, তোমার 2500 দেয় না। তোমার বুঝতে আলা বুঝো, ধরো টাকা আমি
না, তুমি ইতিহাস দেও বা বোধ করে দেওয়ার কথা বলো
তুমি ধরো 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 ধরো, তুমি টাকা ধরো।
দল লাগবে
তোমার কাল 2500 দেয় নিলাম, তুমি যে কথা শুনে রাখতে বুঝছো দাওয়ালা।
ভাই, আর 100 টাকা দিয়ে ভাই, ভাই 100 টাকা সমান করে
তোমার 50 টাকা দিতাম না, তুমি দিলে দিবা না দিলে 50 টাকা দিলে দিতাম না।
যাও যাও যাও, যাও যাও যাও।
এখন আপনার কাঁঠাল হলো 21টা, 21টা বিক্রি করলেন কত?
21টা 2300 টাকা।
2300 টাকা। এই নিচে কি ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি নিছি ভাই 150 টাকা নিছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি জয়নাবাজারে এই জায়গার এক পাড়ায় চিটাগাং, চিটাগাং পাঠায়
এই জায়গা বাড়ি জায়গা কি জায়গা পাঠাবেন? আজকে যে কাঁঠাল কিনলেন, এই 21টা কাঁঠাল কিনলেন 2300 টাকাতে, এই কাঁঠালের বাজারে কি দাম কম না বেশি, কিরকম মনে হলো?
150 টাকা। এটা করে হাই রেট দাম হয়েছে, High rate.
হাইরের দাম। গতকালকে এই কাঁঠালের দাম কিরকম ছিল?
আরো কম আছে, আরো কম আছে।
আরো কম। এই কাঁঠালটা আজকে
এই কারোর দাম আছে কালকে 1800 টাকা,
1800 টাকা, তার মানে 500 টাকার উপরে বেশি আজকে দাম।
500 টাকা উপরে বেশি দিছে,
আজকের বাজারে কালকের থেকে 500 বেশি 23টা কাঁঠালে।
500 বেশি, 500 বেশি।
500 বেশি।
কোন টিভি দেখাইবেন?
আমার কাঁঠাল কত পিস আনছেন?
এটা 5000 টাকা,
5000 টাকা। কত পিস?
100 টাকা পিস পড়ছে,
100 টাকা পিস বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে।
দর্শক, 100 টাকা পিস এই কাঁঠাল আজকের বাজারে এই যে বিক্রি হলো জয়না বাজারে। দেখেন কাঁঠালের সাইজ দেখেন, মিডিয়াম সাইজ, একটু বড় সাইজের কাঁঠাল দেখেন, 100 টাকা পিস আজকের এই বাজারে যে কাঁঠাল বিক্রি হলো, এই মাত্র বিক্রি হয়ে গেল 100 টাকা পিস। দেখেন আজকের বাজারে কি দাম বেশি না কম, কিরকম মনে হয়?
আজকের বাজারে দুটো কম কম হয় এই হিসাবে, আজকের বাজারে কম হয়,
আজকে বাজারে কম, আজকে বাজারে কম, আজকে বাজার ছড়া, আজকের বাজার ছড়া বাজার।
আজকের বাজারে কম হয়, আজকের বাজার হাই বাজার, আজকের বাজারে নাকি
ডিস্ট্রিক্ট থেকে কেন নিতেছি আজকে অনেক ছড়া বাজার।
আজকের বাজার অনেক বড় পড়া, আপনার কাছে কম। আপনাকে অনেক ধন্যবাদ।
আর আজকের বাজারে এই কারণ তুমি কমই বেচাইছে।
আজকের বাজারটা কেমন, দাম বেশি না কম?
আজকে একটু বেশি।
বেশি। অন্যদিন কি রকম বিক্রি হচ্ছে, আজকে কেমন?
অন্যদিন ধরেন না যে কাঁঠালটা 100 টাকা ছিল, আজকে এটা 120 টাকা 10 টাকা
মানে শতকরা 20 টাকা, 10-20 টাকা বাড়িয়ে গেছে।
বাইরে গেছে।
তা আপনাদের কাছ থেকে যদি কেউ কাঁঠাল নিতে চায় তাহলে কি আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
তাহলে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
হ্যাঁ, আমার নাম Mohammad Nurul Islam, mobile number 01716 32427।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো
তাহলে দর্শক, এই যে নাম্বারটা নুরুল ইসলাম ভাই, এই যদি আপনারা কারো কেউ কাঁঠাল নিতে চান এই জয়নাবাজার থেকে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জয়নাবাজার, এই জয়নাবাজার থেকে যদি কেউ কাঁঠাল নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আজকের এই জয়নাবাজার থেকে আপনাদেরকে আমি এই কাঁঠালের দাম দর দেখাইলাম। তা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।